পাটি জড়া।
পাটিসাপটা পিঠা তৈরি হবে এখন। চিনির মধ্যে পাউডার দেয়া হচ্ছে। এই যে পাটিসাপটা পিঠা হবে, মন ভরে খাবো, আরাম পাবো। পাটিসাপটা পিঠা হবে এখন। এই যে চিনি আর পাউডার মেশানো হচ্ছে এখন। তারপর পর্যায়ক্রমে
কথা বানানো।
স্তর বাই স্তর হবে।
না ভিডিও করা পরে ওর ই করা যাবে ক্যাপকাট দিয়ে
চিনি আর চালের কোড়া মেশানো হচ্ছে।
রুটি বানাবো, ভিতরে হালুয়া দেওয়া যায়।
পাটিসাপটা পিঠা খাবো, আরাম পাবো। আগেই হালুয়া করায় নেওয়া হয়েছে, এই যে আগেই হালুয়া বানিয়ে নেওয়া হয়েছে।
3 শতাংশ জায়গা তাহলে টুকটুক হয়।
অলরেডি চুলা জ্বালানো হয়ে গেছে, চুলা জ্বালানো হয়ে গেছে।
যায় না আমার বিলে কাদার বই
এখন এখানে
এ বাধ্য না খেত যে মূর্তির খেত ওইটুক জায়গা বড় তো
পাটিসাপটা পিঠা হবে এখন।
3 শতাংশ জায়গার আবার 3 দিয়ে ভাই এক ঘরে থাকে।
ওই তো আবার এই 3% আবার দুটি ভাই হবে, 3% আবার দুই ভাই হবে। আহার পার, আহার পার, আহার পারলেই করেন, তাহলে এটা সেফ ফিনিশ।
দু একটা নষ্ট নষ্ট
খোলা সেফ।
কয়টা বানান যাবে না তিন চারটে।
দেখা যাক কি অবস্থা দাঁড়ায় আমাদের পাটিসাপটা পিঠার প্রক্রিয়া চলছে। এখান থেকে হালুয়া নেওয়া হচ্ছে, এই যে দেয়া হচ্ছে হালুয়া,
চামচ করে
কোনটা কোনটা লাগে
চামচা নুন, চামচা না রাখান ও ওই ওই জব বলছেন কোনতে তুরা লোবেন।
সেই সুন্দর হচ্ছে।
হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে পাটিসাপটা পিঠা খুব তাড়াতাড়ি।
এবার দিয়ে না জানার মতো খালি মোট
এই তো হয়ে গেল পাটিসাপটা পিঠা। এখন
এখন উঠানো হবে কোনটায়?
খাওয়ার পরে বলতে পারবো যে আসলে
এটা উঠবেন এটা উঠবেন।
তুমি তো
কতটুকু স্বাদ হয়েছে। এটা প্রথম পিস তৈরি হলো, পর্যায়ক্রমে আরও অনেক পিস তৈরি হবে।
পানি তুলে যাও
হ্যাঁ আচ্ছা, আমি এই যে একটু দেরি করো।
হ্যাঁ, তোমার রেসিপি শেষের দিকে 5:30 বাজে। আজান দিচ্ছে জানি।
হ্যাঁ, এখন তুলে ফেলা হচ্ছে। ফার্স্ট পিস হয়ে গেছে।
পিসটি খায়া দেহ।
না না খাবো লয়, এত গরম তো, আর একটু পরে খাই।
আচ্ছা
তেল দেওয়া হলো,
আমার আবার ঈদ আছে।
কুটুম মনে হয় আইসে গেল।
পরে
কুটুম দেখতে আইসি।
চিনি এবং গুঁড়া মিশানো ঢেলে দেওয়া হচ্ছে।
কুটুম
আস্তে।
এই আল্লাহ যে হঠাৎ কাম ছাড়া কথা না কয় একদিন হঠাৎ করে।
আস্তে।
আমার না কাইটি গেছে নাকি দেখছি না কাটছি। রেল বানা রেসিপিটা মাফ করে দিয়েছি।
অলরেডি দুই পিস হয়ে গিয়েছে। এখন এক পিস টেস্ট করে দেখি কি অবস্থা, রেজাল্টটা কি।